দর্শক, আমরা কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নিয়ে আমরা 2-4 দিনের মধ্যে তার সিদ্ধান্ত জানতে পারবো। তবে ২০২৫ সালের কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে বিসিসিআই, যেখানে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বি ক্যাটাগরিতে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ প্রত্যাহার করে নিয়েছেন নিজের নাম। তার বর্তমান এ ক্যাটাগরিতে থাকা মুশফিকুর রহিম ওয়ানডে ফরম্যাট থেকে বিদায় নেয় মার্চ মাস থেকে তার জায়গা হবে বি ক্যাটাগরিতে। তালিকায় এ+ ক্যাটাগরির একমাত্র ক্রিকেটার তাসকিন আহমেদ, তিনি পাবেন সর্বোচ্চ ১০ লাখ টাকা বেতন। এই ক্যাটাগরিতে আছেন নাজমুল শান্ত, মেহেদী মিরাজ ও লিটন দাস, তারা পাবেন মাসে ৮ লাখ টাকা বেতন। ক্যাটাগরি সিতে মাসে ৬ লাখ টাকা বেতন পাবেন মুমিনুল হক, তাইজুল ইসলাম, মোস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা। সি ক্যাটাগরিতে রাখা হয়েছে সাদমান সৌম্য, জাকের আলী, তানজিদ, রিশাদ, তানজিম ও শেখ মেহেদীকে। আর ডি ক্যাটাগরিতে আছেন নাসুম আহমেদ ও খালেদ আহমেদ, তারা পাবেন ২ লাখ টাকা বেতন।